EIR নিউজে আপনাকে স্বাগতম। অবিশ্বাস্য হলো সত্ত্বেও ৭০০ কোটি টাকার ৩৩তলা ভবন মুহূর্তে তিনতলার সমান ধ্বংসস্তূপ। এমন সময় যখন ব্যাংককের আকাশে সূর্য অস্ত যাচ্ছে, অস্তরাগের আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে, ওই আবহে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভূমিকম্পের ধসে পড়া একটি নির্মাণাধীন ৩৩তলা ভবনের ধ্বংসস্তূপ থেকে জীবিত ব্যক্তিদের উদ্ধারের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন কয়েকশো উদ্ধারকর্মী। যারা এই দৃশ্য দেখছিলেন তারা বলছিলেন, আকাশের কমলা রঙের আভার নিচে এই দৃশ্য অদূরে একটি সেতুতে দাঁড়িয়ে আছি আমি। সঙ্গে রয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকদের একটি দল। একটি নির্মাণাধীন ৩৩তলা ভবন মুহূর্তেই তিনতলার সমান একটি কংক্রিটের স্তূপে পরিণত হয়েছে। এটা আমরা বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু সামান্য দূরে চোখের সামনেই তো বাঁকানো তার ও ধাতু উপাদান বের হয়ে আছে। মিয়ানমারের মধ্য অঞ্চলে মান্দালয়ে শুক্রবার দুপুরে ১২টা ৩০ মিনিটে ৭.৭ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়। ১১ মিনিটের মাথায় সেখানে ৬.৪ মাত্রার আরেকটি ভূমিকম্প হয়। ভূপৃষ্ঠের প্রায় ১০ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎপত্তি স্থল অগভীরে হয় কম্পনের তীব্রতা বেশি ছিল। প্রতিবেশী থাইল্যান্ড, বাংলাদেশ, ভিয়েতনাম, চীন, ভারতের ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পে শত শত মানুষ নিহত হয়েছে, হাজারো মানুষের উপরে আহত হয়েছে, জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে।